বাংলার প্রকৃতির বুক জুড়ে অসংখ্য বিল, নদী আর হাওর ছড়িয়ে আছে যেন স্বপ্নের মতো। আজ আমরা যাচ্ছি কুষ্টিয়া থেকে পাবনা জেলার ফরিদপুর উপজেলার এক অনন্য সৌন্দর্য স্থানে, বিলচন্দক বিল। মানে চাটমোহরে চলে এসেছি। চাটমোহরের এই ভাস্কর্য দেখে আমরা এখানে একটু ব্রেক নিলাম। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও বানালাম, সেই সাথে আমাদের বাইকগুলোকে রেস্ট দিয়ে নিলাম। কুষ্টিয়া থেকে পাবনা জেলার ফরিদপুর উপজেলার দূরত্ব মাত্র নব্বই থেকে একশো কিলোমিটার। সবুজের গালিচা পেরিয়ে পৌঁছে যাবেন এক প্রশান্তির রাজ্যে, বিলচন্দক বিলে। কারণ বর্ষায় এর বিল শুধু জলে ভরে না, ভরে ওঠে জীবনের রঙে। বর্ষার সময় বিলচন্দক বিল যেন জীবন্ত হয়ে ওঠে। চারিদিকে জমি জলমগ্ন হয়ে তৈরি হয় বিশাল এক জলরাশি। এখানে পাওয়া যায় নানা প্রজাতির দেশি মাছ, পুঁটি, ট্যাংরা, মাগুর, শিং আর রুই। ভোরবেলায় মাছ ধরার দৃশ্য যেন এক শিল্পকর্ম। শুধু মাছ নয়, এই বিলকে ঘিরে গড়ে উঠেছে কৃষকদের জীবনযাত্রা। শীতকালে বিল শুকিয়ে যায়, আর সেই জমিতে কৃষকরা চাষ করেন বারো ধান, পেঁয়াজ, রসুন আর নানা সবজি। বিলের মাটি তাদের জীবনের ভরসা। বিলচন্দক বিলে বর্ষা এলেই আসে অতিথি পাখি। দূর দেশ থেকে উড়ে আসে বক, ডাহুক, পানকড়ি, আর শীতের সকালে দেখা মেলে চিল, সরালি আর পাতিহাঁসের। এই বিল যেন প্রকৃতি প্রেমীদের জন্য এক আশ্রয়স্থল। বিল শুধু প্রকৃতি নয়, মানুষের আবেগ আবেগেরও কেন্দ্র। গ্রামের বিয়ে, উৎসব কিংবা বর্ষা নামলেই বিলচন্দক বিলে নৌকা ভ্রমণ, গান আর হাসির ধ্বনি ছড়িয়ে পড়ে চারদিকে। এখানে জীবন চলে জল আর মাটির মিলনে। সূর্য যখন ডোবে, বিলচন্দক বিলের জলরাশি তখন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। এই দৃশ্য যেন প্রকৃতির আঁকাবাঁকা এক অনবদ্য ছবি। বিলচন্দক বিল শুধু একটি জলরাশি নয়, এটি মানুষের জীবন, প্রকৃতি আর ঐতিহ্যের মেলবন্ধন। এমন বিলই আমাদের বাংলার আসল রূপ, যেখানে প্রতিটি ঢেউ বলে যায় একটি এক একটি গল্প। আপনিও একদিন ঘুরে আসতে পারেন এই অনন্য প্রকৃতির রাজ্যে, অনুভব করবেন বাংলা মাটির গন্ধ।